জয় গৌর, জয় নিতাই। আমি উৎপল, আর আপনারা দেখছেন Gramer Chhele Utpal এই ইউটিউব চ্যানেল থেকে। আজ আমি কোথায় যাচ্ছি একটু বলুন তো, একটু অনুমান করুন।
বাসুদেব ঘোষ কহে,
ঘোষ কহে,
করি জোড় হাত,
করি জোড়
হাত দুটিকে জোর করে সবাই, হাত দুটি জোর করে। বৃন্দাবনে যেই কৃষ্ণ, নবদ্বীপে সেই তো গোরা, নীলাচলে সেই তো জগন্নাথ,
সেই তো জগন্নাথ।
এই মধ্যরাত্রিতে গঙ্গার তীরে এরকম একটা সুন্দর শোভা দর্শন করছেন। যিনি গান লিখছেন, আশ্চর্যের ব্যাপার, যিনি গান লিখছেন, এই গান যিনি লিখছেন, পদাবলিকার মহাজন ইত্যাদি ইত্যাদি বৈষ্ণব কবি, তিনি কিন্তু সেই সময় সেই জায়গায় উপস্থিত। তিনি সেই সময় সেই জায়গায় উপস্থিত। তিনি হলেন আমাদের এই কুলাই, কাছেই কুলাই, শ্রীল বাসুদেব ঘোষ। তিনি গৌরাঙ্গের চেয়ে একটু বয়সে বড়। তিনি আবাল্য ছোট থেকে নবদ্বীপে পড়াশোনা করতে গিয়ে মহাপ্রভুর সঙ্গ পেয়েছেন। এবার তিনি মহাপ্রভুকে সামনাসামনি এই লীলার সাক্ষী দেখছেন আর এই গান লিখছেন। বাসুদেব ঘোষে কহে,
বাসুদেব ঘোষ কহে।
ঠিক ধরেছেন, গৌড়ীয় বৈষ্ণব সমাজের এক অনন্য সাধক ও কীর্তনিয়া বাসুদেব ঘোষ মহাশয়ের জন্মস্থল কুলাই গ্রামে। মহাপ্রভু চৈতন্যদেবের অন্তরঙ্গ ভক্তদের মধ্যে তিনি ছিলেন এক অন্যতম উজ্জ্বল নক্ষত্র, যার জীবন, পদাবলী এবং ভক্তিভাব আজও আমাদের অনুপ্রাণিত করে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভক্তিময় যাত্রা। পূর্বে কুলাই ছিল অজয় নদের কাছে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার একটি প্রাচীন বন এবং দুর্গম এলাকার গ্রাম। তখন সেখানে বসতি ছিল খুব কম, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মাত্র দু এক ঘর বাসিন্দা। আর ঠিক সেই সময় গোপাল ঘোষ রাজবৈভব ছেড়ে চলে আসেন purba - Bardhaman জেলার কেতুগ্রাম থানার শাশ্বত সংকুল প্রাচীন জনপদ কুলাইয়ে। এই এলাকাতে তিনি যখন চলে আসেন তখন সঙ্গে নেন তার কনিষ্ঠ পুত্র বল্লভ ঘোষকে। আমি ইতিমধ্যেই পৌঁছে গেছি বাকলসা বাস স্ট্যান্ডে।
আমি একটি টোটো দাদাকে জানতে চাইলাম kulai পর্যন্ত ভাড়া কত। দাদা, kulai পর্যন্ত ভাড়া কত?
দশ টাকা।
একজন গেলে?
ও ঠিক আছে, বেশ ঠিক আছে, তাহলে আমি kulai যাচ্ছি। আমার আরেকটা বন্ধু আছে, তাকে ডেকে নিয়ে আসছি, দু দুজন একসাথে যাচ্ছি, ঠিক আছে।
আজকের ভিডিওতে আমি জানাবো কিভাবে সহজেই পৌঁছাতে পারবেন বহু ভক্তগণের প্রিয় এই শ্রীপাঠ কুলাইয়ে। অনেকে জানতে চান কোথা থেকে বাস পাওয়া যায়, কোন সময়ে kulai গেলে সুবিধা, কত ভাড়া লাগে, এ সব কিছুই থাকছে আমার এই ভিডিওতে। প্রথমে বলে রাখি, আপনারা যদি ফুটিসাঁকো, বহরমপুর, মালদা অথবা বর্ধমান বা কলকাতা থেকে আসতে চান তাহলে আপনারা খুব সহজেই পালিটা মোড় বাস স্ট্যান্ডে নেমে পড়ুন। সেখান থেকে মাত্র পঞ্চাশ টাকা টোটো ভাড়ার বিনিময়ে আপনাকে নামিয়ে দেবে শ্রীপাট kulai বাসুদেব ঘোষের পাটবাড়িতে। আর আপনি যদি কাটোয়া থেকে আসতে চান, চিন্তার কোনো কারণই নেই। কাটোয়া থেকে বাকলসা পর্যন্ত সরাসরি বাস পরিষেবা পাওয়া যায়। চলুন দেখি বাসের সময়সূচিটি। এই বাস কন্ট্রাক্টর ও ড্রাইভার দাদাভাইয়ের কাছ থেকে কাটোয়া থেকে বাকলসা পর্যন্ত বাসের সময়সূচি যা জানতে পারলাম তাহা এইরকম: সকাল সাড়ে আটটা, সকাল নটা পঞ্চাশ, সকাল দশটা পঞ্চাশ, সকাল দশটা পঞ্চান্ন, সকাল এগারোটা কুড়ি, বিকাল তিনটে, বিকাল তিনটে পঞ্চাশ, বিকাল চারটে পঞ্চাশ ও সন্ধ্যা ছটা চল্লিশ। বহু প্রতীক্ষার পর আমরা পৌঁছালাম কুলাইয়ের বাসুদেব ঘোষের পাটবাড়িতে। একটি শ্লোকে বলা আছে, ধন্য রে গোপাল ঘোষ সকলেই বৈষ্ণব, যে কুলে জন্মিলা বাসু গোবিন্দ মাধব। গোপাল ঘোষ ছিলেন এক ভক্ত বৈষ্ণব। তার অনুরাগীরা বলতেন তিনি সংসারে থেকেও মোহ মায়ার ঊর্ধ্বে বিচরণ করতেন। বিষয় বৈরাগ্য ছিল তার আজীবনের সাধনা।
পঞ্চদশ শতকের শেষ ভাগ অর্থাৎ চোদ্দশো বিরাশি সালে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে তাদের মাতুলালয় শ্রীহট্ট জেলার অন্তর্গত বুরুঙ্গি বা ব্রুন গ্রামে জন্ম নিয়েছিলেন গৌরাঙ্গের অনুগামী বাসুদেব ঘোষ। কিন্তু শৈশবকালটা কেটেছিল এই kulai গ্রামেই। বল্লভ ঘোষের নজন পুত্র সন্তান ছিলেন। প্রথমা স্ত্রী গর্ভজাত গোবিন্দ, মাধব ও বাসুদেব ঘোষ। এই কুলাইয়ের সঙ্গে জড়িত রয়েছে বৈষ্ণব সাধনার নানা ঐতিহ্য, ত্যাগ, তিতিক্ষার নানা নিদর্শন। এই যে নিম গাছের ভগ্ন ডালটি দেখা যাচ্ছে, সেই ভগ্ন ডালটি দিয়ে নরহরি সরকার ঠাকুরের তত্ত্বাবধানে তিনটি ভিন্ন আকারের মহাপ্রভুর অবয়ব তৈরি করা হয়, যার মধ্যে বড় আকারের গৌরাঙ্গ আছে কাটোয়ার গৌরাঙ্গ বাড়িতে, আর মধ্যম আকারের গৌরাঙ্গটি কোথায় ছিল জানা নেই, কিন্তু বর্তমানে বীরভূম জেলার বীরচন্দ্রপুরের এক চক্রাধামে নিত্যানন্দ মহাপ্রভুর গর্ভ মন্দিরে আছে। আর ছোট আকারের গৌরাঙ্গটি আছে নরহরি সরকারের পাটবাড়ি শ্রীখণ্ডে।
আপনার কি নাম?
প্রকাশ মাঝি।
প্রকাশ মাঝি।
এই প্রকাশ মাঝিকে বাসুদেব ঘোষ সম্বন্ধে কিছু বলার জন্য আমি অনুরোধ রাখলাম।
আমাদের যে চৈত্র এর অনুষ্ঠানটা হয়, এর অনুষ্ঠানটা হয় ওই চৈত্র মাসে দ্বাদশীতে, ওটা অগ্রদ্বীপে হয়, তারপরের দিন এখানে হয়।
একটু জোরে বলুন, আওয়াজটা আসবে যাতে।
ওই আপনার তিন চার দিন প্রোগ্রাম হয়। প্রথম দিন আপনার ওই কীর্তন শুরু হয়, কীর্তনের পর যাত্রা, বাউল, থিয়েটার এরকম।
হুম হুম ওই প্রোগ্রাম সময় সময় থেকে তমলুক থেকে ওনার বাড়ির কোনো লোক আছেন?
না, তমলুক থেকে আসে না, এর বংশধর এখন আমাদের গ্রামে আছে একজন সুকুমার ঘোষের স্ত্রী আছে, ওর ভাই আছে জয়রাম ঘোষের ছেলে
ও কে কে আর বলুন?
সুকুমার ঘোষ, তো উনি মারা গেছেন, ওনার স্ত্রী আছে, ওনার ভাই আছে সুকুমার ঘোষ।
হুম সুকুমার ঘোষটা কে?
এটাই বংশ পরম্পরায় বলে আর কি, যে ওরা যে ওদের বংশধর, হ্যাঁ ওদের বংশধর রাজকুমার ঘোষ আছে।
ও ঠিক আছে, ওনার বংশধর, বংশধর। হুম
আর আছে আপনার এইদিকে ওই।
আনুমানিক সাড়ে পাঁচশো বছর আগে শ্রী চৈতন্যদেব নিমাই তিনি নবদ্বীপ থেকে এসে কাটোয়ার যে গঙ্গা আছে, গঙ্গা পার হয়ে তিনি কাটোয়ায় কেশব ভারতীর কাছে দীক্ষা নেন। তারপরে তিনি এই রাঢ় অঞ্চলে হরিনাম সংকীর্তন বিলাবার জন্য তিনি প্রথমে কাটোয়া থেকে জাজিগ্রাম, তারপরে রসুই, তারপরে শ্রীপাঠ কুলাইয়ে আসেন বাসু ঘোষের বাড়িতে।
মাননীয় সভাপতি মহাশয়ের মুখ থেকে যা শুনলাম তাহা এইরকম: এই তিন ভাই যৌবনে কুলাইয়ের পিতার ঘর ছেড়ে নবদ্বীপে চৈতন্য মণ্ডলে যোগদান দিয়েছিলেন। তাদের প্রত্যেককে জীবন কেটেছিল সন্ন্যাস ও সাধন ভজন করে। এই ধরনের বৈষ্ণব সাধকদের জন্মভূমি হওয়ায় kulai চিরকালই তীর্থস্থান হিসাবে পরিগণিত হয়েছে। কুলাইয়ের সঙ্গে জড়িত রয়েছে বাসুদেব ঘোষের নাম। কুলাইয়ের সব স্থানই বাসুদেব ঘোষের স্পর্শধন্য বলে দাবি করছেন গবেষক মণ্ডলীরা। কুলাইয়ের উদার প্রকৃতির বুকে বড় হওয়া এই মানুষটি ছেলেবেলা থেকেই বৈষ্ণবীয় আবহ পেয়েছিলেন। কীর্তন, মৃদঙ্গ, বংশীবাদন, বাসুদেব এইসবেরই তালিম পেয়েছিলেন দাদু গোপাল ঘোষের কাছ থেকে। সঙ্গে চলতে থাকে টোলের পড়াশোনা। বাসুদেব ছিলেন জাত কবি, উদাস বাউল। ভাব সাধনায় মগ্ন এই মানুষটি সব সময় বিভোর হয়ে থাকতেন। যখনই মন উন্মনা হয়ে উঠত তখনই বাসুদেব বেরিয়ে যেতেন অজয়ের ঘাটকুড়ি ঘাটে। অবাক চোখে তাকিয়ে দেখতেন খেয়া পারাপার। এই তো জীবনের ধারা। ঘাটের কাছেই ছিল একটি প্রাচীন বটবৃক্ষ। এই সেই প্রাচীন বটবৃক্ষ। এই বৃক্ষেরই ছায়ায় এসে শ্রী চৈতন্য সন্ন্যাস পরবর্তী সময় ভ্রমণকালে পনেরোশো দশ সাল নাগাদ দুদিন দুরাত বিশ্রাম নিয়েছিলেন। সেই থেকেই ঘাটকুড়ি ঘাট মহাপ্রভুর বিশ্রামতলা হিসেবে পরিচিত হয়। সেই সময় উচ্চশিক্ষার শ্রেষ্ঠ কেন্দ্র ছিল নবদ্বীপ। এই নবদ্বীপের খ্যাতি এক সময়ে এত দূর পর্যন্ত বিস্তৃত হয়েছিল যে বহুদূর থেকে মানুষজন আসতেন এই স্থানে। এখানকার খ্যাতিকে অক্সফোর্ডের সঙ্গে তুলনা করেছিলেন অনেকেই। পনেরোশো নয় সাল থেকে পনেরোশো দশ সাল পর্যন্ত বাসুদেব ঘোষ kulai থেকে নবদ্বীপ এসে চৈতন্য সান্নিধ্য পেয়েছিলেন। পনেরোশো চোদ্দ সালে আষাঢ়ে রথ উৎসবের পর নীলাচল থেকে নাম প্রচারের জন্য চৈতন্যদেবের নির্দেশে বাসুদেব ও মাধব ঘোষ গেলেন নিত্যানন্দর সঙ্গী হয়ে গৌড়বঙ্গে। নিত্যানন্দের সান্নিধ্যে অল্প কিছুদিন থেকেই বাসুদেব ও মাধব ঘোষ ফিরে এলেন নবদ্বীপে। নবদ্বীপ থেকে বৃন্দাবনে সাত বছর অবস্থান করেছিলেন তারা। সেখান থেকে ফিরে মহাপ্রভুর পদধূলি নিয়ে তমলুকে ফিরে আসেন বাসুদেব। আনুমানিক পনেরোশো পঁচিশ থেকে পনেরোশো ছাব্বিশ সালের মধ্যে শ্রীপাঠ স্থাপন করেন। পনেরোশো চৌত্রিশ সালে জুলাই মাসে মন্দির নির্মাণ করেছিলেন। বৈষ্ণব আচার্য দর্পণে এই ঘটনার উল্লেখ আছে। বাসুদেব ঘোষ জীবদ্দশায় প্রায় দুশোটিরও বেশি গৌরাঙ্গ ভিত্তিক পদ রচনা করেছিলেন। তার রচিত পদাবলী তখনকার তথা এখনও বৈষ্ণব সমাজে কিংবদন্তির মতো ছড়িয়ে পড়ে।
বাসুদেব ঘোষ আমাদের শিখিয়েছিলেন ভক্তির শক্তি ও নাম সংকীর্তনের মাহাত্ম্য। বৈষ্ণব সমাজের এমন একটি গুরুত্বপূর্ণ স্থান হওয়া সত্ত্বেও kulai দীর্ঘকাল ধরে বৈষ্ণব গবেষকদের কাছে অপরিচিতই থেকে গিয়েছিল। চৈতন্যদেবকে যিনি খুব কাছ থেকে দেখেছেন তিনি হলেন এই বাসুদেব। আনুমানিক পনেরোশো বিরাশি সালের রামনবমীর পর মদন ত্রয়োদশীতে মেদিনীপুর জেলার তমলুকে তাহার সাধন ক্ষেত্রে বাসুদেবের প্রয়াণ ঘটে। বাসুদেব ঘোষের আলোচনা প্রসঙ্গে কৃষ্ণদাস কবিরাজ বলেছিলেন, বাসুদেব গীতে করে প্রভুর বর্ণনে, কাষ্ঠ পাষাণ দ্রব্যে যাহার শ্রবণে। আমার মনে হয় বাসুদেব ঘোষ সম্পর্কে এটাই সবচেয়ে বড় স্বীকৃতি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Gramer Chhele Utpal এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করুন। আর যদি কখনো এই kulai শ্রীপাঠে গিয়ে থাকেন তাহলে কমেন্ট করে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। একবার প্রেম সে বলুন রাধে রাধে।